স্মৃতি ধরে রাখার জন্য হাতের মুঠোয় এরকম প্রিন্টার যে পাওয়া যায়, এটা ভাবাই যায় না। রিসেন্টলি এই কিউট জিনিসটার সঙ্গে আমি পরিচিত হয়েছি এবং আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। ছোট্ট এই মিনি প্রিন্টারটা পাওয়া যাচ্ছে, চলুন বের করে নিই। আর হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল, উপস। না না, আবার ঢং করি যে এখন এটা আমি আবার নতুন করে বের করেছি। ওয়াও, কি কিউট! <laughs> সো এটা পাওয়ার বাটন আছে এবং চার্জ দেওয়ার জন্য কেবলও আছে, আপনি চার্জ দিতে পারবেন এভাবে করে। এবং ভেতরে যে পেপার রোলগুলো আছে সেগুলো আপনি চেঞ্জও করতে পারবেন এভাবে করে খুলে। আপনি দেখতেই পাচ্ছেন সুন্দর করে সেট করে আপনি সেটা লাগিয়ে রাখবেন। এবার চলুন দেখে নিই কিভাবে প্রিন্ট করবেন, যেটা একদমই সহজ। ওয়ার্ক প্রিন্ট নামে একটা অ্যাপ আছে, সেটা সুন্দর মতো খুলে আপনি প্রিন্ট পিকচারে ক্লিক করবেন। তারপরে ফটোসে যেয়ে আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। এখানে দেখতে পারবেন বিভিন্নভাবে আপনি এটা এডিট করতে পারছেন, চাইলে কাটতে পারবেন বা ইফেক্টও সিলেক্ট করতে পারবেন। বিভিন্ন ধরনের অপশন আছে, আপনি আপনার মতো করে সিলেক্ট করে এডিট করে তারপরে প্রিন্টও করতে পারবেন। আর যদি আপনি রটাই দিতে চান তাহলে আপনি রটাই সুন্দর মতো প্রিন্ট করতে পারবেন। তো ইনসার্ট দেওয়ার পরে এখানে এই অপশনটাতে আপনি ক্লিক করবেন এবং প্রিন্ট অপশনে ক্লিক করার পরে আপনাকে ব্লুটুথ ডিভাইস কানেক্ট করার জন্য একটা অপশন দিবে। আর সেটা খোলার পরে আপনি সুন্দর মতো আগে আপনার প্রিন্টারটা অন করে নেবেন এখানে ক্লিক করে রাখার মাধ্যমে। প্রিন্টারটা অন করার সাথে সাথে আমরা এখানে একটা ডিভাইস দেখতে পাচ্ছি, ওটাকে ক্লিক করে আমরা কানেক্ট করে নেব। কানেক্ট করার পর আমরা সুন্দর মতো প্রিন্ট সেকশনটাতে ক্লিক করে নেব এবং সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনি যে ছবিটা সিলেক্ট করেছেন সেটা প্রিন্ট হওয়া শুরু করেছে। এত ইজি একটা প্রসেস আর এত সুন্দর করে প্রিন্ট হচ্ছিল। মেমোরি রাখার জন্য বা কাউকে গিফট করার জন্য বা আপনার ছোট বিজনেসের জন্য আপনার Logo প্রিন্ট করার জন্য কিন্তু এই জিনিসগুলো দারুণ কাজে দিবে। এত কম সময়ের মধ্যে এবং কম খরচের মধ্যে আপনি এই জিনিসগুলো প্রিন্ট করতে পারবেন। আমি নিজে আমার শিল্প তরণী পেজের এই প্রোডাক্টটা কিন্তু এখানে প্রিন্ট করছি এবং এই দারুণ প্রোডাক্টটা আমি নিয়েছি বাজেট অ্যান্ড গ্যাজেটস পেজটা থেকে। পেপারগুলো শেষ হয়ে গেলে কিন্তু এগুলো রিফিলও করা যায়, আলাদা কিনতে পাওয়া যায়। তো আপনারা কিন্তু এত কিউট একটা জিনিস ক্যারিও করতে পারবেন, জলদি কিনে ফেলুন।